জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যারা bba পড়তে চাও তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত দেখো, bba সম্পর্কে জেনে নাও। bba মানে হচ্ছে ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তবে এখানে শুধুমাত্র কমার্সের শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে না, মানবিক এবং ব্যবসা শিক্ষার্থীরাও, বিজ্ঞানের শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। আমরা ডিসকাশন করবো যে পয়েন্টগুলো নিয়ে: ভর্তির যোগ্যতা, চাকরির সুযোগ, উচ্চশিক্ষার সুযোগ, পড়াশোনার চাপ, সাবজেক্ট লিস্ট এবং তোমাদের কিভাবে bba তে ভর্তি হতে পারবে। সাবজেক্ট লিস্ট মানে এই সাবজেক্ট লিস্ট না, আসলে কি কি পড়ানো হবে এই সাবজেক্টগুলোর অধীনে। bba মিন মানে এই চারটা সাবজেক্টকে বোঝানো হয় কি, first marketing, then management, then finance, then accounting. এই চারটা সাবজেক্ট নিয়ে গঠিত হয়েছে কি bba. তবে এই bba এর ক্ষেত্রে আমরা ভর্তির যোগ্যতা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। বিশেষ করে দুইটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যে তোমাদের চাকরির সুযোগ, পড়াশোনার চাপ এবং তোমার এখানে কিভাবে তুমি ভর্তি হতে পারবে, তিনটা পয়েন্ট ভালো করে বুঝে নিও। আর আমাদের পেইড কোর্সে যারা যুক্ত হচ্ছে তারা তো বিভিন্ন অনেক জানতে চাও, তারাও এখান থেকে ভিডিওটা দেখে নিবা, পুরোটা ক্লিয়ার হয়ে নিবা। পেইড কোর্স বলতে আমরা মূলত অনার্স ভর্তি পরীক্ষার জন্য একটা কোর্স চালু করেছি, যেটা তোমাদের সাজেশন কোর্স এবং গাইডলাইন কোর্স, বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে তুমি সাথে সাথে সকল বিষয়ে পিডিএফ সাজেশন পাবা, বিগত 5 বছরের প্রশ্ন পাবা এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সকল তথ্য, গাইডলাইন, রুটিন, যাতে করে একটা ভালো রেজাল্ট করতে পারো। যত ইনফরমেশন লাগে, যত হেল্প করা লাগে সেটা আমরা আমাদের কোর্সের মাধ্যমে করব। মাত্র 230 টাকা। এই কোর্সে যুক্ত হলে কোনো বইও কেনার দরকার নাই, বা যদি কিনেও থাকো তাও সমস্যা নাই। কোর্সে যুক্ত হলে আপডেট অনেক এমসিকিউ পাবা, যেটা পরীক্ষার আগের রাতেও আমরা তোমাদেরকে হয়তো বা 50টা এমসিকিউ দিয়ে বলতে পারি, এগুলো পড়ে যাও, কালকে সকালে পরীক্ষা পাইতে পারো। আমরা এভাবে তোমাদেরকে গ্রুপটা মেনটেন করছি। সো আমাদের গ্রুপে যুক্ত হয়ে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, 230 টাকা ওই নাম্বারে পাঠাও, যুক্ত হয়ে যাও। তো যেন আমরা চলো bba নিয়ে একটু কথা বলি। bba আমরা নর্মালি এটা অনেকে মনে করতে পারে যে খুবই মনে হয় একটা বাজে একটা ফ্যাকাল্টি। না, bba টা বলা যায় যে আমাদের দেশে এখনও যে সবচেয়ে বেশি যে বেতন পায় তার ব্যাকগ্রাউন্ড bba, যতটুকু আমি জানি। কেন bba? কারণ আসলে মূলত এই যে আমরা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো দেখি, কোম্পানিগুলোর যারা এখন বর্তমানে সিইও পর্যায়ে আছে, যারা এখন মার্কেটিং অফিসার বা অ্যাডমিনিস্ট্রেশন পর্যায়ে আছে, সবাই এই bba এমবিএ ফ্যাকাল্টি থেকে গিয়েছে। হয়তো বা কেউ ন্যাশনালে, কেউ প্রাইভেটে, কেউ বাহির থেকে করে এসেছে bba, ঠিক আছে, এমবিএ করে এসেছে। সো আমরা আসলে bba টা কি আমরা ডিসকাশন করি। প্রথমে আগে এসে আমরা একটা ভর্তির যোগ্যতা, কারণ আদৌ তুমি ভর্তির জন্য যোগ্য কিনা সেটা জেনে নাও। প্রথমে আগে এখানে বলেছি যে BBA সাবজেক্ট চারটা, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং। আমি এটা নিয়ে ডিসকাশন করবো যে কোনটা পড়াশোনার চাপ কেমন। তার আগে আমি একটু ভর্তির যোগ্যতা সম্পর্কে জানাই। ভর্তির যোগ্যতা তোমরা সিম্পলি দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষার্থীরা সব গ্রুপে ভর্তি হতে পারবে, তবে ব্যবসা শিক্ষার্থীরা গ্রুপে ভর্তির ক্ষেত্রে কিছু অগ্রাধিকার পাবে। কেন? কারণ এই সাবজেক্টগুলো কারদের জন্য? ব্যবসার জন্য। তবে মানবিক এবং বিজ্ঞানের শিক্ষার্থীরাও এখানে যেতে পারে। আর ন্যূনতম যোগ্যতা হচ্ছে 2.50। এটা গত বছরের নিয়ম অনুযায়ী, এবছর যোগ্যতা কমাইতেও পারে, বাট রাইট now আমরা এটাই ধরছি। আর ভর্তি পরীক্ষায় ভালো ফলাফলের মাধ্যমে কলেজগুলো স্টুডেন্ট বেছে নিবে। এটা আবার কেমন কথা? কারণ তুমি আবেদন করতে পারো যে কোনো সাবজেক্টে, কিন্তু তুমি চাইলে তো ভর্তি হতে পারবে না। যদি তুমি ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করো তবেই তুমি পারবে। এই জন্য আমাদের কোর্সটা তোমাদের জন্য জরুরি। কোর্সে যুক্ত হলে তুমি ভালো রেজাল্ট করতে পারছো, যত ভালো রেজাল্ট করবা তত তোমাকে সে কলেজ নিয়ে নিবে। যদি তুমি রেজাল্ট ভালো না করো তাহলে তুমি সাবজেক্ট চয়েস করলা, তুমি ভর্তি হবা পারলা না ভর্তি হইতে। এক্ষেত্রে গত বছর অনেক শিক্ষার্থী ভালো কলেজ পায় না, প্রস্তুতি নেয় নাই, রেজাল্ট খারাপ করছে, আলটিমেটলি এখন আবার পরীক্ষা দিচ্ছে তোমাদের সাথে। সো তোমার যদি টার্গেট থাকে BBA, এবং এই সাবজেক্টগুলো কিন্তু অনেক পপুলার সাবজেক্ট, অনেক শিক্ষার্থী এগুলো নেয়, ভালো কলেজে ভালো সাবজেক্ট পাওয়া যায় না। সো তোমাদেরকে সেভাবে প্রিপারেশনটাও নিতে হবে। 2 নম্বর আমরা যে পয়েন্টটা ক্লিয়ার করবো, চাকরির সুযোগ সুবিধা নিয়ে একটু ডিসকাশন আগেই করে রাখি, তাহলে ভালো হবে বিষয়টা। চাকরির সুযোগ সুবিধার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে BBA অর্জন, যদি তুমি BBA ডিগ্রি অর্জন করো, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলো তোমার সবচেয়ে বেশি ফেভারিট থাকবে। ব্যাংকিং সেক্টরগুলোতে চাকরিতে খুব অনায়াসে চান্স পেয়ে যাবে, কারণ ব্যাংকে যে কোশ্চেন আসে, ঠিক আছে, সেটা তো তোমার যারা ফিনান্স পড়েছো সবগুলোতে ফিনান্স আছে, ফিনান্স থেকে দেখবে যে অনেক কোশ্চেন চলে আসছে হুবহু, তুমি অনার্সে সেগুলো পড়ে গেছো, তোমার জন্য ইজি হবে প্রিপারেশন নেওয়া আর্থিক প্রতিষ্ঠানে। কর্পোরেট সেক্টরে চাকরি তো আছেই, তুমি যদি BBA কমপ্লিট করে যাও, তুমি যেভাবে একটা বিজনেস ডিল করতে পারো, একটা মানুষকে একটা পণ্য তার কাছে বিক্রি করতে পারবা, অথবা দেখা যায় একটা কোম্পানি পরিচালনা করতে পারবে, সেটা অনেকে পারবে না। সো কর্পোরেট কোম্পানিগুলো তোমাকে এখানে হেল্প করবে। এনজিও এবং উন্নয়ন সংস্থাগুলো তোমাকে নিয়ে কাজ করবে এবং সেখানে তুমি চাকরির সুবিধা পাবা। মার্কেটিং, সেল এবং এইচআর বিভাগেও তোমাদের সুযোগ রয়েছে। এবং আমাদের ম্যাক্সিমাম মানুষই BBA কমপ্লিট করে মার্কেটিং এবং সেলসে আছে। এটা মূলত ওদের মানে অদক্ষতা, কারণ এই জায়গাটা সবচেয়ে বেশি আমাদের বেশি ডিমান্ড আছে। কিন্তু নর্মালি BBA এই সাবজেক্টগুলো, এই জায়গায় তুমি যদি কাজ শুরু করো, বাট তোমার যদি মানে প্রফেশন থাকে BBA, তোমার স্টাডি মানে ব্যাকগ্রাউন্ড, দেখা যায় তুমি মার্কেটিং থেকে শুরু করে তুমি এইচআরে চলে যেতে পারো, এইচআর থেকে তুমি কোম্পানির একদম বড় পর্যায় পর্যন্ত চলে যেতে পারো, আপডেট হয়ে হয়ে প্রমোশন পেয়ে পেয়ে। এবং নিজের ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে তুমি যদি ইন ফিউচারে বিজনেস করতে চাও, তোমার BBA করাটা ইম্পর্টেন্ট, কারণ BBA করলে তুমি ব্যবসার বেসিকটা জানতে পারবা। আমরা নর্মালি বেশিরভাগ মানুষ কী করি, ব্যবসা বাণিজ্য করি মানে ওই দেখা দেখি, ও করতেছে তাই আমি করতেছি, কিন্তু আসলে পড়ালেখা যায় না ব্যবসা কয়জন করে, যারা করে তারা তো অনেক দ্রুত ফার্স্ট সবার আগে দৌড়ে উপরের দিকে চলে যায়, বাট যারা না করে না তারা তো দেখা যায় যে পিছিয়েই থাকে। সো এখানে তুমি যদি জেনে শুনে পড়ালেখা করে BBA পড়ে যাও ব্যবসা করতে, দেখবা যে তোমার সামনে কর্মী নির্বাচনে একটা ফ্যাক্ট বলি, কর্মী নির্বাচনী একটা বই আছে আমাদের BBA-তে, একটা বই, একটা কর্মী নির্বাচনী, কীভাবে তুমি কর্মী নিয়োগ দিবা, নির্বাচন করবা। তো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইন্টারভিউর পুরো বিষয়টা। এছাড়া বিসিএসের সুযোগ, সরকারি চাকরিতে সুযোগ, শিক্ষকতা পেশার সুযোগ সবগুলোই রয়েছে তোমাদেরকে। এবং এক্ষেত্রে দেখা যায় শিক্ষকতার পেশার ক্ষেত্রে BBA কমপ্লিট করা স্টুডেন্টদেরকে দেখা যায় অ্যাকাউন্টিং, এই যে তোমাদের সাবজেক্টগুলোর কথা বললাম, এই সাবজেক্টগুলোতে কলেজ পর্যায়ে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে টিচারগুলো নিয়োগ দেওয়া হয় সেখানে অ্যাডভান্টেজ প্রদান করা হয়। কারণ এখানে নর্মালি তো চাকরি, এই যে শিক্ষকতার পেশা তো অন্য কেউ এসে অ্যাকাউন্টিং পড়াতে পারবে না, অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্টকে অ্যাকাউন্টিংয়ের জন্য টিচার করা হয়। আর এটা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে আমরা একটু ডিসকাশন করি। উচ্চশিক্ষার ক্ষেত্রে BBA শেষ করে তুমি চাইলে MBA করতে পারো, মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড BBA এবং MBA দুইটাই, ওকে। আমি BBA করেছি এবং MBA করেছি, তাও এই ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে সবচেয়ে জনপ্রিয়। এছাড়া MMS আছে, MCOM আছে, ইকোনমিক্স আছে, ফিনান্স আছে, RM আছে। এগুলো নিয়ে এগুলো বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় বিভিন্ন কোর্স যেখানে ভর্তি পরীক্ষা দেওয়া লাগতে পারে। বাট নর্মালি আমরা 4 বছরের BBA করি আর 1 বছরের MBA করি, ক্লিয়ার? দেন আমরা আসি BCS BBA কোর্সে কী কী শেখানো হয়, এটা গুরুত্বপূর্ণ কথা মনে হয়, এটা একটু ডিসকাশন করে নিয়ে আগে যে কী ছিল যে BBA। দেখো এখানে আমি যে সাবজেক্টগুলোর কথা বলতেছি, মাত্র এই করা সাবজেক্ট অনেকে বলতে পারো না রে ভাই, এই করা সাবজেক্ট না, প্রত্যেক বছর 5টা করে সাবজেক্ট তোমাদেরকে BBA-তে পড়ানো হবে। সেটা তুমি যে কোনো ডিপার্টমেন্টে থাকো, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং, 5টা, 6টা, 7টা, 8টা পর্যন্ত সাবজেক্ট ফাইনাল ইয়ার এসে পড়ানো হবে। যেখানে প্রিন্সিপাল ম্যানেজমেন্ট আছে, অ্যাকাউন্টিং আছে, মার্কেটিং, ফিনান্স, তারপর এখানে বিজনেস কমিউনিকেশন, এটা পুরোটা ইংরেজির উপরে, তারপর human resource management, entrepreneurship, business law, economics, statistics. স্ট্যাটিস্টিক্সের ধরনের দুইটা মনে হয় পেপার আছে, একটা ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, 2 বছর দুইটা আসবে। বিজনেস ম্যাথ একটা আছে, এখানে ফিনান্স আছে মনে হয় দুইটা, ফিনান্সের দুইটা আছে, দুইটা বই। তারপর প্রজেক্ট ম্যানেজমেন্ট, মানে হিউজ বই আছে। এখানে অ্যাকাউন্টিংয়ে মানে 4-5টা বই আছে, 3টা না 4টা বই আছে। সেখানে দেখা যায় যে তোমাদেরকে এই বইগুলো পড়ানো হবে, তবে ঘুরায় পেঁচাইয়া ঘুরায় পেঁচাইয়া পড়ানো হবে। কোনটা প্রথম দ্বিতীয় দুইটা পত্র আছে, তো প্রথম পত্র দিবে ফার্স্ট ইয়ারে, সেকেন্ডে দিবে দ্বিতীয় পত্র। আবার দেখা যায় কোনো পত্র আছে দুইটা, যেমন স্ট্যাটিস্টিক্স আছে, statistics first year second year দিচ্ছে প্রথম পত্র, আবার থার্ড ইয়ার দিচ্ছে দ্বিতীয় পত্র, এভাবেও হইতে পারে। BBA-তে এগুলো পড়ানো হবে। ম্যাথমেটিক্যাল বিষয় আছে, মানে এমন না যে খুব ইজি, ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো তোমাকে রাখতে হবে, আবার বেসিক সাবজেক্টও আছে। আর নর্মালি ম্যাথমেটিক্যাল ফ্যাক্টরে তোমার যদি আগ্রহ থাকে তবে তুমি BBA-র দিকে আগ্রহ, কারণ হিউজ ম্যাথ আছে। সো অনেকে দেখা যায় যে যাদের ম্যাথ নিয়ে আগ্রহ থাকে না, ওরা ফেল করে বছরের পর বছর, তখন ওরা এটা বাইজে থাকে, বাট এটা করা যাবে না। গেল এই সব বিষয়গুলো আমরা কী কী পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, আশা করি পেয়ে গেছো। দেন আমরা একটু আলোচনা করি পড়াশোনার চাপ এবং তোমাদের এখানে কীভাবে BBA-তে ভর্তি হবে সে প্রসঙ্গে। সো এখানে পড়াশোনার চাপ আপনি যদি ছোট্ট করে আমি এখানে ডিসকাশন করি, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং সবগুলোতেই পড়াশোনার চাপ একই রকমেরই, তবে এখানে ফিনান্স এবং অ্যাকাউন্টিংয়ের পড়াশোনার চাপ এই দুটো ডিপার্টমেন্টের থেকে একটু বেশি। তার মানে আমি কি বোঝাচ্ছি, সহজ হিসাব করলে মার্কেটিং ম্যানেজমেন্ট তুলনামূলক একটু সহজ ফিনান্স এবং অ্যাকাউন্টিংয়ের তুলনায়। আবার একই দিক থেকে মার্কেট ভ্যালু হিসাব করলে ফিনান্স এবং হচ্ছে অ্যাকাউন্টিংয়ের মার্কেট ভ্যালুও অনেক বেশি, ঠিক আছে। যেমন ব্যাংকিং সেক্টরে ফিনান্স এবং অ্যাকাউন্টিংয়ের শিক্ষার্থী অনেক বেশি সুবিধা করতে পারে, কিন্তু মার্কেটিং এবং ম্যানেজমেন্টের শিক্ষার্থীরা অতটা সুবিধা করতে পারে না, যেহেতু ওদের ম্যাথ কম ছিল, ওদের ওই প্রিপারেশনটাও কম রয়েছে। সো এই বিষয়টা বুঝতে পারছো আশা করি। তবে আমার প্রিপারেশন থাকবে যদি তোমরা ম্যাথকে ভালোবাসো তবে তুমি BBA তে যাও, যে কোনো ডিপার্টমেন্টে ম্যাথ থাকবেই। ফার্স্ট ইয়ারে মার্কেটিং নিয়ে কথা বলি, ফার্স্ট ইয়ার সহজ সাবজেক্ট, তারপরে বলে দিই ফার্স্ট ইয়ারে তোমার একটা ম্যাথ, সেকেন্ড ইয়ারে দুইটা ম্যাথ, থার্ড ইয়ারে সেকেন্ড ইয়ারে তিনটা ম্যাথ, থার্ড ইয়ারে দুইটা ম্যাথ, বুঝতে পারছো? তার টোটাল প্রায় 5টা 6টা ম্যাথ থাকবে 3 ইয়ারে। ফাইনাল ইয়ারে কোনো ম্যাথ ট্যাথ নাই। ম্যানেজমেন্টের এরকমেরই থাকবে, কিন্তু ফিনান্স এবং অ্যাকাউন্টিংয়ের ফার্স্ট ইয়ারে দুইটা, সেকেন্ড ইয়ারে তিনটা, মানে চারটে এরকম রয়েছে। তার মানে একটু প্যারা বেশি রয়েছে এইসব সাবজেক্টের ক্ষেত্রে। ওকে, গেল ভালো কথা। এবার আসি যে কীভাবে MBA BBA তে ভর্তি হবা। সিম্পল কথা, যখন তুমি ভর্তি পরীক্ষার জন্য অনলাইন আবেদন করবা তখন তুমি একটা কলেজ চয়েস করবা। লাইক এখানে আমরা বলেছিলাম যে কোন কোন কলেজে যে যে কলেজে BBA আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। আসলে এটা কি বলা সম্ভব? বলা কখনোই সম্ভব না, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি যদি BBA খুঁজতে যাও, যখন অনলাইন আবেদন করবো তখন দেখবে যে ওই কলেজে BBA এই সাবজেক্টগুলো আছে কিনা। সেখানে কিন্তু লেখা থাকবে না যে BBA, সেখানে লেখা থাকবে মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং। যদি থাকে চয়েস করবা, তাহলে তুমি BBA সাবজেক্টে অ্যাপ্লাই করছো, ব্যাস এইটুকুই। এখানে তোমাকে আবেদন করার সময় কলেজগুলোতে খুঁজে দেখতে হবে যে কী কী সাবজেক্ট আছে। যেমন ধরো না যে আমি যে কলেজে পড়েছিলাম সেখানে শুধুমাত্র মার্কেটিং ছিল, বাট আবার একটা কলেজে এসেছে আমি যেখানে MBA করেছি সেখানে এই চারটা ডিপার্টমেন্টই ছিল। সো তোমার উপর ডিপেন্ড করে কলেজে কোন কয়টা ডিপার্টমেন্ট রেখেছে, তারা কয়টা সাবজেক্ট রেখেছে। দেন আসি যে তোমরা কীভাবে ভর্তি হবে BBA তে। যখন তোমরা অনলাইন আবেদন করবে তখন তুমি 1-2 নম্বরে যদি তুমি BBA-র যে কোনো সাবজেক্টকে রাখো এবং যদি ভর্তি পরীক্ষা ভালো রেজাল্ট করো তাহলে তুমি অনার্সে চান্স পেয়ে যাবা। সিম্পল ফর্মুলা, আর কিছুই না। তুমি ভর্তি পরীক্ষা তোমাকে ভালো রেজাল্ট করতে হবে এবং এসএসসি এইচএসসির যে রেজাল্ট আছে 2.50, এটা তোমাকে তো অবশ্যই থাকতেই হবে, তাহলে তবে না তো তুমি অ্যাপ্লাই করতে পারবো না। আর যদি যত রেজাল্ট ভালো থাকবে এসএসসি এইচএসসি তোমার এই রেজাল্টটা যত ভালো থাকবে তত তোমার এখানে চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। আর বাকিটা নির্ভর করবে তোমার ভর্তি পরীক্ষার উপরে। এক্ষেত্রে একটা প্রশ্ন নাকি করতে পারো যে ভাইয়া কত নম্বর পাইলে BBA তে চান্স পাবো? এটা একটা গাধার মতো প্রশ্ন, এটা বলদের মতো প্রশ্ন। কারণ তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজে কতগুলো আবেদন পড়েছে, কতগুলো আসন সংখ্যা আছে, টিচাররা কেমন স্টুডেন্ট চায়, যারা আবেদন করেছে তাদের রেজাল্ট কেমন, এটাকে এখন আমরা জানি? সেই প্রেক্ষিতে তো আমরা বলতে পারবো না। বাট তোমার চিন্তা থাকতে হবে যে আমার ভর্তি পরীক্ষায় যে 100 মার্ক হচ্ছে ওইখানে আমাকে ভালো নাম্বার রাখতে হবে। কোনো দরকার হলে আমি সেখানে 100-তে 100 যদি পাই তা তো ভালো, এখানে কোনো মানে কম না, যত সর্বোচ্চ নাম্বার পাওয়ার চেষ্টা করতে হবে আমাকে, ঠিক আছে? যদি আমি কম পাই সেটা আলাদা ব্যাপার, বাট ট্রাই থাকতে হবে সর্বোচ্চ। আমি BBA দরকার 50টা, আমি 50 তুইলা 50টা MCQ board করে চলে আসছে, আর দরকার নেই। এইরকম চিন্তাভাবনা থাকলে তোমার দরকার নেই। তোমার BBA-র মতো সাবজেক্টে BBA-র মতো ফ্যাকাল্টি তুমি যদি পড়তে চাও সেক্ষেত্রে তোমাকে ট্রাই করতে হবে কি যে বেস্টটা দেওয়ার জন্য, এবং তুমি ভর্তি পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করবে তত ভালো। আর তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত হচ্ছ এখানে তোমাদেরকে আমরা সেই ইনফরমেশনগুলো দিব। আরেকটা ব্যাপার এখানে ক্লিয়ার করতে চাই, অনেকে বলতে পারবে আমি এখানে পড়বো এই সাবজেক্টগুলোতে, এখন আমার ভর্তি পরীক্ষাও কি এই সাবজেক্টগুলোর উপরে হবে? আরে বোকা না, ভর্তি পরীক্ষা তোমার কোথায় হবে? ভর্তি পরীক্ষা তোমার হবে মানবিকের শিক্ষার্থীদের মানবিকের সাবজেক্টে, বিজ্ঞানের শিক্ষার্থীদের বিজ্ঞানের সাবজেক্টে, ব্যবসা শিক্ষার্থীদের ব্যবসা সাবজেক্টে। কিন্তু যখন তুমি চয়েস করবা তখন চাইলে তুমি এইগুলো চয়েস করতে পারো। ওকে, যেমন সায়েন্সের একজন স্টুডেন্ট, ও পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, হায়ার ম্যাথের উপর এক্সাম দিয়া ও মার্কেটিং চয়েস করলো, ওর মার্কেটিং চলে আসলো, সেখানে এইটা চয়েস করতে এই সাবজেক্ট পড়তে হবে না ভর্তি পরীক্ষার জন্য। আশা করি পুরোটা ক্লিয়ার করতে পারছি। অনেক বড় ভিডিও হয়ে গেছে। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।